তখন তোমার প্রমাণ হবে তোমার দলের প্রেম বেশি না রাসূলের প্রেম বেশি। তোমার নেতা যখন আল্লাহর নবীর বিপক্ষে অবস্থান নেবে, তখন তোমার পরীক্ষা আসবে, তোমার নেতার প্রেম বেশি না আল্লাহর রাসূলের প্রেম বেশি। তুমি যদি সত্যিকার অর্থে আশেকে রাসূল হয়ে থাকো, সত্যিকার আল্লাহর রাসূলের মহব্বত এবং ভালোবাসা বক্ষে ধারণকারী ইমানদার হয়ে থাকো, যেই হোক না কেন, আল্লাহ এবং তার রাসূলের বিপক্ষে যে অবস্থান নিবে, এক মুহূর্তের জন্য তাকে প্রশ্রয় দেওয়া কোনো ইমানদারের শান হতে পারে না। নেতা তোমাকে ডাক দিয়েছে, নেতার কথায় তুমি ছুটে গেলা, তুমি চিন্তা করলে না যে ওলামায়ে কেরাম তো এক কথা বলছেন, আমার নেতা আরেক কথা বলছে। তুমি যাচাই করো যে ওলামায়ে কেরামের কথা কোরআন সুন্নাহ মোতাবেক না তোমার নেতার কথা কোরআন সুন্নাহ মোতাবেক। ওলামায়ে কেরামের কথা যদি কোরআন সুন্নাহ মোতাবেক হতে হয় আর তোমার দলের কথা, নেতার কথা যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে হয়, তাহলে তুমি দল করবা না ইমানকে হেফাজত করবা? তোমার প্রশ্ন। অন্ধভক্তিতে দল করা যাবে না, অন্ধভক্তিতে কোনো নেতা নেত্রীর আনুগত্য করা যাবে না। এমনকি আমি এটাও নিঃশর্তভাবে আনুগত্য চলবে একমাত্র আল্লাহ এবং তার রাসূলের। আলেমদের কথা যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং তার রাসূলের সপক্ষে আছে, তাওহীদি জনতা মুসলিম যদি হয়ে থাকো, আলেমদের পক্ষে থাকতে হবে। হে ইমানদারগণ, তোমরা নিজেদেরকে প্রস্তুত করো, তোমরা নিজেদেরকে ইমানের এই মানদণ্ডে উত্তীর্ণ করবার চেষ্টা করো। নিজেদের মধ্যে এই শপথকে দৃঢ় আর মজবুত করো যে আল্লাহর জন্য যাকে ভালোবাসতে হয় তাকে ভালোবাসবো, আর একমাত্র আল্লাহকে খুশি করবার জন্য যার বিরুদ্ধে দাঁড়াতে হয় তার বিরুদ্ধে দাঁড়াতে কাল মুহূর্ত বিলম্ব করব না, কুণ্ঠিত আমরা হব না। ঐতিহ্যবাহী এই তাফসীরুল কোরআন মাহফিল চলতি করোনা দুর্যোগকালীন এই সময়ে 7 দিনের পরিবর্তে 3 দিন অনুষ্ঠিত হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এই জন্য তারপরেও শুকরগুজারি আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন ঐতিহ্যের এই ধারাবাহিকতা অব্যাহত রাখার তৌফিক দিয়েছেন এবং কোরআনের এই বাগানকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত জারি রাখুন। সন্দেহের কোনো অবকাশ নেই যে এই বাগান তৈরি হওয়া, এই বাগান সজীব থাকা এবং কোরআনের এই মিলন মেলার যিনি প্রাণ কেন্দ্র, যিনি প্রাণ ভোমরা, যার অক্লান্ত মেহনত, পরিশ্রম এবং যার দীর্ঘ দিনের অধ্যবসায় এবং সাধনার মাধ্যমে এখানে তাফসীরুল কোরআন মাহফিলের এই ঐতিহ্য গড়ে উঠেছে, বাংলাদেশের ওলামায়ে কেরামের তর্জুমান, ওলামায়ে কেরামের মুখপাত্র, তর্জুমানে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, মুনাজিরে ইসলাম আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআহ, আল্লাহ পাক হযরতকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করুন। হযরতের মূলত তারই আহ্বান এবং তার নিসবতের সুবাদেই আমরা এখানে বাকিরা সকলে আসি। এতক্ষণ পর্যন্ত আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন আমাদের মোহতারাম আল্লামা আব্দুল বাসেত খান হাফিজাহুল্লাহ তাআলা, রাবেতাতুল ওয়াইজিন বাংলাদেশের সম্মানিত সভাপতি, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে থাকেন। তো এই পর্যায়ে আরো কিছু কথা বলার জন্য আমি আপনাদের সামনে উপবিষ্ট হয়েছি। রাত যথেষ্ট হয়েছে, দীর্ঘ আলোচনা করব না। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে যে বিশেষ কারণে হয়তো আপনাদের উপস্থিতি একটু বেশি আজকে, তো এরপরেও আয়োজন যতটুকু তার চেয়ে বেশি উপস্থিতির কারণে সকলের একটু কষ্ট হচ্ছে। আপনারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করেছেন, অবশিষ্ট সময়টুকু আপনারা ধৈর্য ধারণ করে নীরবতার সাথে মাহফিলের কার্যক্রম সুচারুরূপে সম্পন্ন করার সহযোগিতা করবেন। সকলে যে যেইভাবে আছেন সেই অবস্থাতেই আপনারা জমে জমে দাঁড়িয়ে হোক, বসে হোক, যেই অবস্থায় আছেন সেখানে অবস্থান করে মাহফিলটুকুকে আমরা যেন আজকে সম্পন্নের পথে নিয়ে যেতে পারি, সেই ব্যাপারে আপনাদের সকলের সহযোগিতা চাই। আর এদিক সেদিক কোথাও কোনো আওয়াজ হলে আমরা বাকিরা সকলেই সেদিকে মনোযোগী না হয়ে উপস্থিত শ্রোতারা যারা রয়েছেন, আপনারা যদি মঞ্চের দিকে, মাইকের দিকে, আলোচকের দিকে আপনাদের মনোযোগ থাকে, তাহলে ইনশাআল্লাহ আমরা সুন্দরভাবে আমাদের মাহফিলের কার্যক্রম পরিচালনা করতে পারবো। আল্লাহ পাক তৌফিক দান করেন। মোহতারাম হাজিরিন, আপনারা বিপুল পরিমাণ কোরআন প্রেমিক তৌহিদি জনতা এখানে জমায়েত হয়েছেন। আপনাদের মাহফিলের প্রতি যেরকম ভালোবাসা রয়েছে, ওলামায়ে কেরামের প্রতিও মহব্বত এবং ভালোবাসা রয়েছে এবং আলেমদের প্রতি বিশেষ মহব্বত এবং ভালোবাসার মধ্যে বর্তমান এই সময়ে আমি ব্যক্তির প্রতিও আপনাদের একটা বিশেষ ভক্তি এবং ভালোবাসা রয়েছে। আপনারা আমাকে মহব্বত করছেন এবং আলহামদুলিল্লাহ, ওয়া আনা উহিব্বুকুম ফিল্লাহ, আমিও আপনাদেরকে মহব্বত করি, ভালোবাসি। আমাদের এই পারস্পরিক এই মহব্বত এবং এই ভালোবাসা, এটা আলহামদুলিল্লাহ অত্যন্ত দৃঢ় এবং অত্যন্ত মজবুত। এই ভালোবাসা এত মজবুত এবং এত দৃঢ় যে এই ভালোবাসার বন্ধন শুধুমাত্র ক্ষণস্থায়ী এই দুনিয়া পর্যন্তই সীমাবদ্ধ নয়। আমি আশাবাদী যে আমাদের এই ভালোবাসার বন্ধন পরকালীন সেই সময় পর্যন্ত অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। বলতে পারেন যে হুজুর, এমন গভীর ভালোবাসা কবে হলো আমাদের মধ্যে? এখানে অনেক মানুষ আছেন যারা জীবনে এই প্রথম আমাকে দেখছেন সরাসরি। অনেকেই এই আমি আপনাদেরকে তো অধিকাংশকেই হয়তো কোনোদিন দেখিনি। তো যাকে যেমন কোনোদিন দেখাই হয় নাই, যার সাথে কোনো কথা হয় নাই, তার সাথে এমন গভীর হৃদ্যতা এবং ভালোবাসার মানে উপায়, কারণ কি? কারণ হলো আমাদের মধ্যে এই পারস্পরিক মহব্বত এবং ভালোবাসার সূত্র দুনিয়ার কোনো স্বার্থ নয়, পার্থিব কোনো সম্পর্ক নয়, বরং এই পারস্পরিক মহব্বত এবং ভালোবাসার সূত্র হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মহব্বত এবং ভালোবাসা। আমি আপনাদেরকে মহব্বত করি আল্লাহর জন্য, আপনারাও আমাকে মহব্বত করেন আল্লাহর জন্য। আপনাদের ধারণা যে আল্লাহর এই বান্দা, আপনাদের এই ভাই আল্লাহর দ্বীনের কিছু সত্য কথা কঠিন সময়েও উচ্চারণ করেছে, এটাই হলো আপনাদের আমার প্রতি ভালোবাসার একমাত্র কারণ। আজকে যদি আমি আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহর দ্বীনের পক্ষের সত্য কথাগুলো বলতে কুণ্ঠিত হই, আমার দ্বারা যদি আল্লাহর দ্বীনের স্বার্থ বিরোধী কোনো কথা উচ্চারিত হয়, তাহলে যারা আজকে আমাকে ভালোবাসছেন তারা আগামী দিন আমাকে ছুঁড়ে ফেলতে মুহূর্ত মাত্র বিলম্ব করবেন না।
মোহতারাম হাজিরিন, এজন্যই বলছি, মহব্বত এবং ভালোবাসার সূত্র যেহেতু আল্লাহ এবং আল্লাহর ওয়াস্তেই এই মহব্বত এবং এই ভালোবাসা, কাজেই এটা অনেক শক্তিমান এবং এটা অনেক পাওয়ারফুল, অনেক দীর্ঘস্থায়ী এটা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের সম্পর্কে শুভ সংবাদ দিয়েছেন ঐতিহাসিক, তার মধ্যে একটা তো হলো আরশের ছায়ার নিচে যারা স্থান পাবে। সাত প্রকার সৌভাগ্যবান ব্যক্তি যারা কিয়ামতের কঠিন ময়দানে আরশের ছায়ায় স্থান পাবে, তার মধ্যে এক শ্রেণী হলো ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যারা পরস্পর একে অপরকে মহব্বত করে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের প্রয়োজনে তারা একত্রিত হয়, আবার আল্লাহর দ্বীনের প্রয়োজনে তারা একের থেকে অপরে আলাদা হয়। তো এই মহব্বত আল্লাহর কাছে এত মূল্যবান, এত দামি যে এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই উভয় মুমিন ব্যক্তিকে কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে স্থান দান করবেন। এছাড়াও মুসলমান যখন, মুমিন ব্যক্তি যখন একে অপরের সঙ্গে সাক্ষাৎ করে, তখন তারা যদি আল্লাহকে রাজি আর খুশি করার জন্য, আল্লাহর জন্য তারা পরস্পর মিলিত হয়, তখন তাদের পরস্পর একত্রিত হওয়াটা এটাও ইমানদারের গুনাহ মাফ করে এবং তার নেকির পাল্লা ভারী করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের এই কোরআনকে কেন্দ্র করে একত্রিত হওয়ার এই মজমাকে আমাদের সকলের নামায়ে আমালের মধ্যে আল্লাহ নেকির খাতায় লিখে রাখেন। মোহতারাম হাজিরিন, আমি কোরআনে পাকের একটি আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। সেই আয়াতের কিছু কথা আমি আপনাদের সম্মুখে আরজ করব। কোরআনে পাকের মধ্যে আমার এই তেলাওয়াতকৃত আয়াতের যে বিষয়বস্তু, এরকম আরো অনেকগুলো আয়াত বিভিন্ন জায়গায় রয়েছে। সবগুলো আয়াতের বিষয়বস্তু হলো যে যারা ইমানদার, মুমিন, দুনিয়াতে তাদের অনেক রকম সম্পর্ক থাকতে পারে, আত্মীয়তার সম্পর্ক থাকবে কারো সাথে, কারো সাথে বন্ধুত্বের সম্পর্ক থাকবে।
কারো সাথে ভালোবাসার সম্পর্ক থাকবে, কারো সাথে শত্রুতার সম্পর্ক থাকবে। যত ধরনের সম্পর্ক রয়েছে, একজন ইমানদারের সকল সম্পর্কের সূত্র এবং তার বুনিয়াদ হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সম্পর্ক। আল্লাহর সাথে ইমানদার বান্দার সম্পর্ক সবচেয়ে গভীর হবে, সবচেয়ে নিবিড় হবে এবং সবচেয়ে শক্তিশালী হবে। আল্লাহর সেই সম্পর্ক যেখানে যা দাবি করবে সেখানে সম্পর্ক সেরকম হবে। আল্লাহর সাথে সম্পর্ক যদি দাবি করে কারোর সাথে ভালো সম্পর্ক রাখার, তার সাথে সম্পর্ক ভালো হবে। আল্লাহর সাথে সম্পর্ক যদি দাবি হয়ে দাঁড়ায় কারোর সাথে সম্পর্ক ছিন্ন করার, ইমানদার সেখানে সম্পর্ক ছিন্ন করবে। এইভাবে আল্লাহর জন্য কোথাও সম্পর্ক গড়া, আবার আল্লাহর জন্য কোথাও সম্পর্ক ছিন্ন করা, এটাই হলো ইমানের পরিচয়। কোরআনে পাকের মধ্যে আরেক জায়গায় আল্লাহ স্পষ্ট বলেছেন, قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين। আল্লাহ বলেছেন, হে নবী আপনি বলে দিন যে তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ভাই ব্রাদার জ্ঞাতি গোষ্ঠী, তোমাদের স্বামী স্ত্রী বৈবাহিক বন্ধনের আত্মীয় স্বজন, তোমাদের দুনিয়ার ধন দৌলত টাকা পয়সা যাবতীয় সব কিছু যদি তোমাদের কাছে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর চেয়ে, আল্লাহর রাসূলের চেয়ে এবং আল্লাহর পথে নিজেকে আল্লাহর পথে নিঃশেষ করার চেয়ে বেশি প্রিয় হয়,
যেটি নাম না দিচ্ছে, যেটি ইয়া না হচ্ছে, এটা হচ্ছে না, বুঝছো?
অপেক্ষা করতে পারো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহর পক্ষ, বিআমরিহি, আল্লাহর পক্ষ থেকে তোমাদের প্রতি কঠোর কোনো শাস্তি এবং আযাব আসা। কোরআনে পাকের এই আয়াত দ্ব্যর্থহীন এবং স্পষ্টভাবে একথা ইমানদারদেরকে সবক দেয়, ইমানদারদেরকে একথা শিক্ষা দেয় যে আত্মীয়তার বন্ধন হোক, চাই সেটা রক্তের সম্পর্ক, অথবা সম্পর্ক হোক সেটা বৈবাহিক সূত্রের সম্পর্ক, অথবা সম্পর্ক হোক সেটা দুনিয়ার কোনো বন্ধুত্ব অথবা অন্য কোনো পেশার সম্পর্ক, যে কোনো সম্পর্ক হবে, কোনো সম্পর্কই আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত এবং ভালোবাসার চেয়ে বেশি হতে পারবে না। কোন সম্পর্ক যদি আল্লাহর চেয়ে, আল্লাহর সম্পর্কের চেয়ে, আল্লাহর সাথে মহব্বতের চেয়ে বেশি দামি হয়ে যায়, মুমিনের কাছে বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়, তাহলে সেই ব্যক্তি ইমানের মধ্যে এটা দুর্বলতার সৃষ্টি করে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই আরো কত সুন্দরভাবেই না বলেছেন, স্পষ্টভাবে বলেছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে ব্যক্তি আল্লাহর জন্য চারটি কাজ করবে, কয় কাজ? যে ব্যক্তি আল্লাহর জন্য চার কাজ করবে, তার ঈমান পূর্ণ হবে। যে ব্যক্তি আল্লাহর জন্য চার কাজ করবে, তার ঈমান পূর্ণ হবে। 1 নম্বর কাজ হলো আহাব্বা লিল্লাহ, ভালোবাসবে কাউকে তো আল্লাহ কার জন্য? আল্লাহর জন্য। আরেক হাদিসে বলা হয়েছে, ওয়ামান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। কোন বান্দাকে, দুনিয়ার কোন মানুষকে যদি ভালোবাসে, লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, অন্য কোন কারণে ভালোবাসবে না, ভালোবাসবে একমাত্র আল্লাহর জন্য। এটা হলো প্রথম কাজ। কাউকে ভালোবাসবো অন্য কোনো কারণে নয়, একমাত্র আল্লাহর জন্য। একমাত্র আল্লাহর জন্য ভালোবাসার অর্থ কি? একমাত্র আল্লাহর জন্য ভালোবাসার অর্থ হলো এই, বাবাকে আমি ভালোবাসবো এজন্য যে বাবাকে ভালোবাসতে বলেছেন কে? আল্লাহ। মাকে ভালোবাসবো, কেন ভালোবাসবো? মাকে ভালোবাসতে বলেছেন আল্লাহ। সন্তানকে ভালোবাসবো, কারণ সন্তানকে ভালোবাসতে বলেছেন আল্লাহ। স্বামী স্ত্রী পরস্পর একে অপরকে ভালোবাসবো, কারণ এই ভালোবাসার সম্পর্ক সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এইভাবে যাকে আল্লাহ ভালোবাসতে বলেছেন তাকে ভালোবাসবো আল্লাহর হুকুম পালনার্থে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর জন্য ভালোবাসবো। এটাই হলো মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি ভালোবাসবে আল্লাহর জন্য।
আল্লাহর জন্য এই ভালোবাসা। আল্লাহ পাক রব্বুল ইজ্জত সন্তানকে সর্ব অবস্থায় বলেছেন, পিতামাতার প্রতি সম্মান এবং শ্রদ্ধা বজায় রাখো, পিতামাতার প্রতি মহব্বত এবং ভালোবাসা রাখো। এমনকি আল্লাহ এই পর্যন্ত বলেছেন, وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا। তোমার পিতামাতা যদি কাফের হয়, মুশরিক হয়, আল্লাহকে অস্বীকারীও হয়, শুধু কাফের মুশরিক তাই নয়, পিতামাতা যদি তোমাকেও কাফের হওয়ার জন্য বাধ্য করতে চায়, তোমাকেও চাপ প্রয়োগ করে যে তুই মুসলমান থাকতে পারবি না, ইমানদার থাকতে পারবি না, তোমাকে শিরক করার জন্য যদি তোমার পিতামাতা চাপ প্রয়োগ করে, নিজে তো কাফের আছেই, নিজে তো মুশরিক আছেই, তোমাকেও মুশরিক বানাতে চায়, সেই ক্ষেত্রেও আল্লাহর কোরআন বলেছে যে তখনও পিতামাতার সাথে দুর্ব্যবহার করা যাবে না। হ্যাঁ, পিতামাতার কথা মেনে শিরক করা যাবে না, পিতামাতার কথা মানতে গিয়ে আল্লাহর অবাধ্য হওয়া যাবে না, পিতামাতার হুকুম মানতে গিয়ে আল্লাহর হুকুম লঙ্ঘন করা যাবে না। ফালা তুতিউহুমা, খবরদার, পিতাকে শ্রদ্ধা করবা, মাকে শ্রদ্ধা করবা, বাবা মাকে ভালোবাসবা। রিজার রাব্বি ইনদা রিজাল ওয়ালিদি ওয়া সাখাতুর রাব্বি ইনদা সাখাতিল ওয়ালিদ। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টিতে, আল্লাহর অসন্তুষ্টি পিতামাতার অসন্তুষ্টিতে। কত দ্ব্যর্থহীন কথা, স্পষ্ট কথা আল্লাহ এবং তার রাসূলের। কিন্তু এ কথাও পরিষ্কার, কথা সবগুলো স্পষ্ট স্পষ্ট, আলাদা আলাদা, কাট কাট করে আলাদা আলাদা বুঝে নেবেন। সর্ব অবস্থায় পিতামাতাকে ভালোবাসতে বলা হয়েছে, সর্ব অবস্থায় পিতামাতাকে শ্রদ্ধা করতে বলা হয়েছে, সর্ব অবস্থায় পিতামাতার সাথে সদাচরণ এবং ভালো আচরণ করতে বলা হয়েছে, আর সর্ব অবস্থায় আল্লাহর হুকুম মানতে বলা হয়েছে। কোন অবস্থাতে আল্লাহর হুকুম লঙ্ঘন করে পিতামাতার হুকুম মানতে বলা হয়নি। পিতামাতার প্রতি শ্রদ্ধা অব্যাহত থাকবে, কিন্তু আল্লাহর হুকুমের বিরুদ্ধে পিতামাতা কথা বললে সেই কথা মান্য করা যাবে না। মানতে হবে কার কথা?
দুটো যেন আবার তালগোল না পাকিয়ে ফেলে আমরা। আমাদের তো সব আমরা সীমা রক্ষা করি না, সীমা রক্ষা করি না। পিতামাতাকে ভালোবাসবো, পিতামাতাকে শ্রদ্ধা করব, পিতামাতার আনুগত্য করব, কিন্তু আনুগত্যের মধ্যে একটা শর্ত আছে, একটা লিমিটেশন রয়েছে, একটা সীমা রয়েছে। সেটা হলো আনুগত্যের সীমারেখা হলো যে আল্লাহর হুকুম লঙ্ঘন করা যাবে না। তাহলে বলতেছিলাম যে মোহাব্বত কার জন্য? আল্লাহর জন্য। পিতামাতাকেও ভালোবাসবো আল্লাহর জন্য, সন্তান সন্ততিকেও ভালোবাসবো আল্লাহর জন্য, স্বামী স্ত্রীকেও ভালোবাসবো আল্লাহর জন্য, ইমানদার ভাই বন্ধুদেরকে ভালোবাসবো কার জন্য? আল্লাহর জন্য। মান আহাব্বা লিল্লাহ, এটা হলো প্রথম কাজ। আল্লাহর জন্য দ্বিতীয় কাজ যেটা করতে হবে, ওয়া আবগাদা লিল্লাহ, ভালোবাসা যেমন আল্লাহর জন্য কাউকে, আবার যখন আল্লাহর প্রতি মহব্বত এবং আল্লাহর প্রতি প্রেম আর ভালোবাসার দাবি হয়ে দাঁড়াবে, তখন কারো সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে কাল মুহূর্ত বিলম্ব করা যাবে না। ওয়া আবগাদা লিল্লাহ, আল্লাহ যাকে সম্পর্ক ছিন্ন করতে বলবেন, আল্লাহ যার সাথে সম্পর্ক কাটাপর করতে বলবেন, যার সঙ্গে শত্রুতা পোষণ করার নির্দেশ আমার আল্লাহ দিবেন, দুনিয়ার কোন স্বার্থের কারণে তার সঙ্গে সম্পর্ক রাখবো না। এটা হলো ইমানের দাবি, এটা ইমানের দাবি। ইমান বড় মজবুত জিনিস। ইমান হলো আল্লাহর সঙ্গে সম্পর্ককে, আল্লাহর সঙ্গে সম্পর্ক
দৌড় দিছে বাইতে বাগা করতেছে কইতেছে মনে হচ্ছে লই যায় আমি না, কাম আছে সামনে।
দ্ব্যর্থহীন করার অর্থ ইমান হলো আল্লাহর সাথে সম্পর্ককে।
আবার। হ্যাঁ।